আয়াতুল কুরসি ও তিন কুল পাঠের গুরুত্ব। প্রতিদিন পঠিতব্য ফজিলতপূর্ণ সূরা ও আয়াতের মধ্যে আয়াতুল কুরসি ও তিন কুল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহান আল্লাহ আমাদের আমল করার তাওফিক দান করুন। নিম্নে এগুলো পাঠের গুরুত্ব বর্ণনা করা হল। আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বাধিক গুরুত্বপূর্ণ আয়াত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ একদিন আবুল মুনজিরকে লক্ষ্য করে বলেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের কোন আয়াত তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? আবুল মুনজির বলেন, এ বিষয়ে আল্লাহ ও আল্লাহর রাসূল সর্বাধিক অবগত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের কোন আয়াত তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? তখন আমি বললাম, আয়াতুল কুরসি আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ। এ কথা শুনে তিনি আমার বুকের উপর হাত রেখে বলেন, হে আবুল মুনজির, তোমার জ্ঞানকে স্বাগতম। মুসলিম হাদিস এক সাত সাত শূন্য, আবু দাউদ হাদিস এক চার ছয় শূন্য। আয়াতুল কুরসি পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা লাভ হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত এক দীর্ঘ হাদিসে এসেছে, যে ব্যক্তি বিছানায় যাওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একজন প্রহরী থাকবে, আর সকাল পর্যন্ত কোনো শয়তান আপনার কাছে আসবে না। সহিহ বুখারী হাদিস দুই তিন এক এক। নিয়মিত সালাতের পর আয়াতুল কুরসি পাঠকারীর জন্য মৃত্যুর পর জান্নাত। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সহিহ আত-তারগিব হাদিস এক পাঁচ নয় পাঁচ, সহিহ আল জামে হাদিস ছয় চার ছয় চার। ফজর ও মাগরিবের পর তিন কুল। তিন কুল হল সূরার শুরুতে কুল শব্দ থাকা তিনটি সূরা, যেমন সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস। প্রতিদিন ফজর ও মাগরিবের পর তিন কুল পাঠ করলে যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাওয়া যায়। মুয়াজ ইবনে আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, এক বর্ষণমুখর খুবই অন্ধকার কালো রাতে নামাজ পড়ার জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলাম। আমরা তাকে পেয়ে গেলাম। তিনি বলেন, বলো। আমি কিছুই বললাম না। পুনরায় তিনি বলেন, বলো। আমি কিছুই বললাম না। তিনি আবার বলেন, বলো। তখন আমি বললাম, হে আল্লাহর রাসূল, কি বলব? তিনি বলেন, তুমি সন্ধ্যায় ও সকালে উপনীত হয়ে তিনবার সূরা ইখলাস, সূরা নাস ও ফালাক পড়বে।
এতে তুমি যাবতীয় অনিষ্ট হতে রক্ষা পাবে। আবু দাউদ হাদিস পাঁচ শূন্য আট দুই। তিন কুল সব ব্যাপারে যথেষ্ট। আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ঘুটঘুটে অন্ধকার ও বৃষ্টিমুখর রাতে আমাদের নামাজ আদায় করানোর জন্য আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধানে বের হলাম। আমি তার দেখা পেলে তিনি বলেন, বলো। কিন্তু আমি কিছুই বললাম না। তিনি পুনরায় বলেন, বলো। এবারও আমি কিছুই বললাম না। তিনি আবার বলেন, বলো। এবার আমি প্রশ্ন করলাম, আমি কি বলব? তিনি বলেন, তুমি প্রতিদিন সকাল সন্ধ্যায় তিনবার করে সূরা ইখলাস ও আল-মুআউবিজাতাইন, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করবে, আর তা সব ব্যাপারে তোমার জন্য যথেষ্ট হবে। তিরমিজি হাদিস তিন পাঁচ সাত পাঁচ। ঘুমের সময় তিন কুল। ঘুমের সময় তিন কুল পরে শরীর মুছে নেবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, প্রতি রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় যাওয়ার প্রাক্কালে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পাঠ করে দুহাত একত্র করে হাতে ফু দিয়ে যত দূর সম্ভব সমস্ত শরীরে হাত বোলাতেন। মাথা ও মুখ থেকে শুরু করে তার দেহের সম্মুখভাগের উপর হাত বোলাতেন এবং তিনবার এরূপ করতেন। বুখারী হাদিস পাঁচ শূন্য এক সাত। সূরা ইখলাসের ফজিলত। সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশ। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে সূরা ইখলাস বারবার পাঠ করতে শোনেন। সকাল হলে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে হাজির হন এবং ব্যাপারটি তার কাছে উল্লেখ করেন। আর ওই ব্যক্তি যেন উক্ত সূরার পাঠকে কম গুরুত্ব দিচ্ছিলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার হাতে আমার প্রাণ ওই সত্তার কসম, নিশ্চয়ই এ সূরা কোরআনের এক তৃতীয়াংশের সমান। বুখারী হাদিস ছয় ছয় চার তিন। সূরা ইখলাস পাঠকারীকে আল্লাহ ভালোবাসেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে একটি মুজাহিদ দলের প্রধান করে অভিযানে পাঠালেন। সালাতে তিনি যখন তার সাথীদের নিয়ে ইমামতি করতেন, তখন সূরা ইখলাস দিয়ে সালাত শেষ করতেন। তারা যখন অভিযান থেকে ফিরে এল, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ব্যাপারটি আলোচনা করলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকেই জিজ্ঞেস করকেন সে এ কাজটি করেছে। এরপর তারা তাকে জিজ্ঞেস করলে তিনি জবাব দেন, এ সূরায় আল্লাহর গুণাবলী আছে, এজন্য সূরাটি পড়তে আমি ভালোবাসি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে জানিয়ে দাও, আল্লাহ তাকে ভালোবাসেন। বুখারী হাদিস সাত তিন সাত পাঁচ।